হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখো, আজ আমি সরুচাকলি পিঠে বানিয়েছি, যেটা তরকারি বা নতুন যে খেজুর গুড় সেটা দিয়ে খুব ভালোভাবে খাওয়া যায়। আর কত সুন্দর জালিদার পিঠেটা তৈরি করেছি দেখতে পাচ্ছ। এটা আমি ডাল আর চাল ভিজিয়ে তৈরি করেছি, বিউলির ডাল আর চাল দিয়ে। তোমরা চাইলে শুধু ডাল বা শুধু চাল দিয়ে তোমরা এটা তৈরি করতে পারো। তাহলে শুধু চাল দিয়ে তৈরি করলে একদম সবকটা একদম ধবধবে সাদা হবে। আর কিভাবে তৈরি করলাম আমি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা কিন্তু লাইক দিয়ে অবশ্যই শুরু করো, আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। দেখো, ডালটা আর চালটা ভিজিয়ে রেখেছিলাম আগের দিন রাতে, মোটামুটি সেদ্ধ মানে নরম হয়ে গেছে। এবার আমি এটাকে মিক্সিতে বেটে নেব। মিক্সিতে তোমরা কিন্তু চাইলে শিলপাটাতেও বেটে নিতে পারো। আর আমি মিক্সিতে একটু জল মিশিয়ে মিশিয়ে দিয়ে আমি দুবারে এটাকে পেস্ট করে নেব। দুবারে পেস্ট করলেই মোটামুটি আমার হয়ে যাবে। একবারে তো করা যাবে না, অনেকটাই ডাল আর চাল আছে। এখানে আমি এক কাপ ডাল আর দু কাপ চাল নিয়েছি। ধরো মোটামুটি একটু কাপটা মাঝারি সাইজের কাপ, একটু মানে দুশো মতন আমার এখানে ডাল আর চারশো মতন ধরো চাল এরকম হবে। তো আমি একেবারে পেস্ট বানিয়ে নিয়েছি, ফাইন পেস্ট তৈরি করে নিয়েছি। আর এবার পরিমাণ মতন কিছুটা জল মিশিয়ে এটাকে দেখো কতটা পাতলা করেছি বুঝতে পারছো। এবার একটু নুন মিশিয়ে নিলাম, তোমরা তোমাদের পরিমাণ মতন নুনটা দিয়ে দেবে। আর দেখো, এই যে হাতাতে একটু লেয়ারটা লেগে আছে যেরকমভাবে এইরকম তৈরি করেছি, একটু পাতলার দিকেই, বুঝতেই পারছো দেখে কেমন তৈরি, কতটা জল মিশিয়েছি আমি। আর এবার এখানে প্যানে সামান্য তেল আমি ব্রাশ করে নেব, মানে এটা তো তেল লাগে না, জাস্ট মুছে নেওয়ার মতন আর কি। এই তেলটা ব্রাশ করে নিয়ে আমি এক হাতা দিয়ে খুব গরম করে নিতে হবে বন্ধুরা প্যানটা। প্যানটা যদি গরম থাকে তবেই কিন্তু এই জালিদার ভাবটা আসবে। তুমি যদি কমিয়ে রাখো প্যান, যে কোনো তাওয়া বা প্যানের মধ্যে করলে সেটা কমিয়ে রাখলে কিন্তু এই জালি ভাবটা আসবে না। সুতরাং আঁচটা কিন্তু একদম বাড়িয়েই রাখতে হবে। আর যখন দেওয়ার পরে ঢাকা দিয়ে এক মিনিট এক মিনিট মতন তোমরা তখন কমিয়ে দিতে পারো আঁচটা। তারপরে আবার যখন তুলে উল্টো পিঠটাও ভাজার জন্য আমি দিয়ে দিলাম, দেখো সেই সময় আবার তুমি একটু আঁচটা বাড়িয়ে দিতেই পারো। দু পিঠই ভালোভাবে ভাজা হয়ে যাবে, খুব মানে এক মিনিটের মধ্যেই হয়ে যায়। আর খেতে তো অসাধারণ সুন্দর হয়েছে, আর দেখতেও খুব সুন্দর হয়েছিল। বন্ধুরা, এরকম আমার যদি এই রেসিপিটা নতুন কোনো বন্ধু দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো আর একটাও আমি ভেজে দেখিয়ে দিচ্ছি, খুব সহজেই উঠেও যায় আর খুব সুন্দর একদম পাতলা জালিদার পিঠা তৈরি হয়েছে। তোমরা আশা করি এভাবে তোমরা তৈরি করবে। কালকে মকর সংক্রান্তি, সেই দিনে তোমরা তৈরি করে এভাবে খাবে এবং সবাইকে খাওয়াবে। আশা করি ভালো লেগেছে ভিডিওটা। সকলকে ধন্যবাদ।